নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা তো করছি ভালো আছো। আজকেকার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকের এসেছি বনি ক্যাম্প। আমাদের মাঝি দাদা নৌকাটাকে বনি ক্যাম্পের ঘাটে লাগিয়ে দিয়েছে। এটাই বনি ক্যাম্পের ঘাট।
এই ক্যাম্পের গেট।
প্রথমে গেটে ঢুকলেই চারিদিকে নানা রকম ছোট ছোট ঘর বাড়ি করা আছে। নদীর ধার বরাবর ইটের রাস্তা করা আছে, আর সামনের দিকে মানে টোটাল ভেতরেই ঢালাই রাস্তা করা। আর এই বনি ক্যাম্পের বোর্ড, এখানে পাস দেখাতে হয়। এটাই এই ক্যাম্পের মেন গেট। আর ভেতরে অনেক লোকজন এসছে, ঘাটে যে বোর্ড লাগানো আছে তার থেকে অনেক লোকজন এসছে, ঘুরছে এখানে।
আসুন আসুন।
খুব সুন্দর সুন্দর ফুলের বাগান এবং সারি সারি করে গেট গাছ লাগানো। এটাই এই ক্যাম্পের স্নান করার জন্য পুকুর। আর টোটালি বনি ক্যাম্পে কারেন্ট বলতে সোলার প্রজেক্ট, এই প্লেট বসানো। আর এটা বিশ্রাম ঘর, এখানে যে কেউ বিশ্রাম নিতে পারে। তবে ফুলের গাছগুলো খুব সুন্দর হয়ে আছে, একদম যেন সবুজ। সামনে টাওয়ার দেখা যাচ্ছে, এখানে দাঁড়ালে জঙ্গলের টোটাল ভিউ দেখা যায়। আর সামনে মাঠ আছে, যদি আমাদের ভাগ্য ভালো হয় তাহলে বাঘ বা হরিণ বা শুকর এসব দেখা যেতে পারে। দৌড়ে টাওয়ারের ওপরে চলে এসেছি, কারণ আমার জামাইবাবু বলছে যে এখানে নাকি বাঘ দেখা গেছে, ওই পুকুরটার ওপারে নাকি শুয়েছিল। আর এখান থেকে চেঁচামেচি হতে নাকি ছুটে চলে গেছে জঙ্গলের ভেতরে। তবে যাই হোক, আমি দেখতে পাইনি বা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এটাই এই ক্যাম্পের টাওয়ার থেকে টোটাল ক্যাম্পের ভিউ। নিচে যেন সব কিছু ছোট ছোট লাগছে, তবে কাছাকাছি কিন্তু অনেকটাই বড়। আর দূরে ওই জঙ্গল, যেন মনে হচ্ছে জঙ্গলের কোনো শেষ নেই। বন্ধুরা, এই সামনে একটা হরিণ দেখা যাচ্ছে, হরিণটা বেরিয়েছে বাইরে। ক্যামেরার মাধ্যমে তোলা তো অনেকটা অস্পষ্ট হচ্ছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, ওই দূরে দেখো অনেক কটা হরিণ বেরিয়েছে, চারটে এসছিল, আপাতত তিনটে দেখতে পাচ্ছি, আর একটাই ভেতরে দাঁড়িয়ে আছে, ও বেরোতেই পারছে না, কারণ ওরা এখানে জল খেতে আসে তো, ওদের নিজেদের মধ্যেও ভয় আছে, কারণ পুকুরের এপারে হরিণ, শূকর এসব জল খায়, আর সেপারে বাঘ বাঘ মামা জল খায়, যার কারণে ওরা ভয়ে ভয়ে যাচ্ছে। এখানে বাচ্চাদের খেলার জন্য গার্ডেন ছিল, আর নানা রকমের জিনিসপত্র আছে যেগুলো রাস্ট চলে এসছে, ইউজ না হলে যেটা হয় স্বাভাবিক। তবে একটা ভালো জিনিস এখানে দেখলাম যে কোণে কোণে সব ডাস্টবিন বসানো আছে, যাতে জায়গাটাকে পরিষ্কার রাখতে পারেন এখানকার যে ডিপার্টমেন্টে আছেন উনি। তবে সত্যি খুব সুন্দর পরিষ্কার ছিমছাম জায়গা এটা। নদীর মাঝখানে যে আমরা মিষ্টি জল দেখতে পাবো বা এখানে স্নান করতে পারবো কখনো ভাবতে পারিনি। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে এই প্রথম এলাম আমি, হয়তো তোমাদের মধ্যে অনেকেই এখানে এসছো, অনেকবারই এসছো, কিন্তু সত্যি বলতে আমি প্রথমেই এলাম এখানে, তাই হয়তো আমার সেই কারণে বেশি ভালো লাগছে। তবে এই ঘরটাকে বলে সিঁদুরের কৌটো ঘর। এখানে একজন গাইড বলল আমাকে এই ঘরটার নাম। এই ক্যাম্পে সারি সারি সুন্দরবনের সবচেয়ে পপুলার গাছ, যার নাম সুন্দরী গাছ, লাগানো আছে এবং এটাকে বাগানও বলতে পারি আমি। প্রচুর গাছ আছে এখানে এবং লাইন বরাবর এত সুন্দরভাবে বসানো গাছগুলোকে যে তোমরা যদি সামনাসামনি কখনো দেখো, আমার তো মনে হয় যে অবশ্যই করে তোমাদের ভালো লাগবে। আর এদিকে এই গাছের চারা তৈরি হচ্ছে। আর এই সামনে এখানকার অফিসাররা থাকেন, ওনাদের অফিস। দেখো একদম সারি সারিভাবে গাছগুলোকে লাগানো আছে না। এই গাছটাকে কত সুন্দর লাগছে দেখো, যেমন গাছের রং ঝিম সবুজ, তেমন সুন্দরভাবে ডিজাইন করা।
সমস্ত গাছ সত্যি খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে এখানে। এবার আমরা নৌকোর দিকে ফিরবো। এই লাস্ট ভিউ। যদি তোমরা কখনো ফ্রি টাইম পাও একবার এসে ঘুরে যেও। যারা যারা আসোনি তাদের জন্যই বলছি, সত্যি খুব ভালো লাগবে। এই এবার এখান থেকে বেরিয়ে যাব। তোমাদেরকে ধন্যবাদও মুখে বলবো না, এখানে লেখা আছে, পড়ে নিও। আর এই আমাদের বোট, এই বড় নদী সামনে, সূর্যের আলোটাও পড়েছে সেরকম। অলরেডি সন্ধ্যার কিছুটা আগের মুহূর্ত এটা।